ছয় দাগের অঙ্কে দেওয়া আছে, গৌতম একটি মুরগির খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা করে সুদ দিতে হতো। তাহলে তিনি কত টাকা ধার নিয়েছিলেন সেটা নির্ণয় করতে হবে। এখানে আসল নির্ণয় করতে হবে কত, আসল কত সেটা নির্ণয় করতে হবে। সুদের হার দেয়া আছে, সুদের হার সুদের হার বারো পার্সেন্ট, সুদ দিতে হয় কত প্রতি মাসে তিনশো আটাত্তর টাকা, সময়টা কত এক মাস বা এক বাই বারো বছর। তাহলে আমরা সুদের সূত্র থেকে এখানে আসলটা বার করব। আমরা জানি সুদ I equal to P R T by hundred. এখানে নির্ণয় এখানে মানগুলি বসালে কত পাবো? আই হলো তিনশো আটাত্তর টাকা, পি বসে যাবে আর বারো পার্সেন্ট, টি হলো ওয়ান বাই বারো আর নিচে একশো। সাইডে লিখে দিলাম আর বারো পার্সেন্ট, টি ওয়ান বাই বারো বছর আর I equal to তিনশো আটাত্তর টাকা। এখানে বারো বারো কেটে গেল, অতএব পি ইকুয়াল টু সাঁইত্রিশ হাজার আটশো টাকা। উত্তর হিসাবে কী লিখব? অতএব তিনি সাঁইত্রিশ হাজার আটশো টাকা ধার নিয়েছিলেন, ধার নিয়েছিলেন।